এই মিছিল থেকে আওয়াজ উঠেছে, পুনর্বাসন চাই, পুনর্বাসন চাই।
সমস্ত হকারদেরকে পুনর্বাসন দিতে হবে, জবরদস্তি উচ্ছেদ করা চলবে না। এবং যেভাবে বুলডোজার নামিয়ে যোগীরাজের মতন, হ্যাঁ, আজকে আদিত্যনাথের মতন এখানে বুলডোজার নামানো হচ্ছে, এইভাবে গরিব মানুষকে উচ্ছেদ করা যাবে না। গরিব মানুষরা এই রাজ্যে আছে, থাকবে, হ্যাঁ, এবং এই রাজ্যের তারাও সমান অংশীদার। এই পশ্চিমবাংলা কলকাতা শুধুমাত্র খালি উচ্চবিত্তদের কলকাতা নয়, এখানে গরিব মানুষের কলকাতা, তারাও এখানে থাকবেন, এখানে তারাও ব্যবসা বাণিজ্য তারা করবেন। লাইসেন্স দিতে হবে এবং এই সমস্ত যাদের লাইসেন্স থাকবে তাদের সকলে এখানে ব্যবসা করার অধিকার আছে। দীর্ঘদিন এই দাবিটা রয়েছে, তাও লাইসেন্স পুরসভা দিচ্ছে না, ফলে এর দায় হচ্ছে পুরসভার।
তারা ফিরে আসছে, আমরা সবাই এখানে থাকবো, থাকবো তো?